আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে ছোট্ট একটা বাইরে থেকে একটা ছোট ভিডিও নিয়ে এসেছি আমার ফুলকপি সংক্রান্ত। আম, আমার আগের গার্ডেনিং ভিডিওগুলোতে আপনাদের সবাইকেই দেখিয়েছি আমার ফুলকপির চারাগুলা। মাশাআল্লাহ দেখেন সবগুলাই খুব বড় বড় হয়েছে। আম, তবে এখানে তিনটা আছে, এখানে একটা, উপরে ওই প্ল্যান্টারটাতে দুইটা। খুবই বড় বড় পাতা হয়েছে, কিন্তু আমি খুব ভালো করে সবগুলোতেই একটা বাদে প্রায় সবগুলোতেই চেক করে দেখলাম, কোনো ভিতরে ফুল হচ্ছে না। আসলে আমি এই বছর প্রথমবার করেছি এটা। আমি সিডস জার্মিনেশন করেছি প্রায় অক্টোবর, সেপ্টেম্বর অক্টোবরের দিকে। তারপর যখন একটু বড় হয়ে গিয়েছিল আমি তখন এরকম প্ল্যান্টারে লাগিয়ে দিয়েছিলাম। খুবই স্লোলি বড় হয়েছে। দুইটা যেই আমার ছিল যেগুলোতে ফুল চলে এসেছিল প্রায়, আমার সঠিক খেয়াল নেই, ফেব্রুয়ারির দিকে হতে পারে, কিন্তু তারপর ভীষণ ঠান্ডা পড়েছে। ঠান্ডা পড়ার পরে এগুলো না এরকম ছড়িয়ে ফুল, মাঝখানে ফুলটা মরে গিয়েছিল। যেই ফুলকপির যে মাঝখানে সাদা ফুলটা হয় সেটা মরে গিয়েছিল। তারপরে এরকম সাইড দিয়ে বিভিন্ন কপির ফুলকপির শুট বেরিয়েছিল। সেই শুটগুলো এখন দেখেন বড় হয়ে এরকম এরকম আগাটার মধ্যে ফুল হয়ে গেছে। অনেক বীজ দিচ্ছে, অনেক বীজ হচ্ছে। এই যে যেমন এগুলো হচ্ছে বীজ, ফুল থেকে ফুলটা শেষ হওয়ার পরে এই যে নিচ থেকে বীজ হচ্ছে। তো আসলে আমি যেহেতু প্রথমবার করেছি, এখানে একটা দেখেন একই সময় সবগুলোই লাগানো, কিন্তু এখানেরটাতেও কোনো মাঝে কিছুই দেখছি না আমি আসলে। তো আমি খুবই কনফিউজড যে আমি কোথায় ভুল করছি। প্রথমবারের মতো এখানের ফুলকপি দুইটা দেখেন খুব অনেক বড় বড় পাতা, সেম দেখেন এত বড় বড় পাতা হয়েছে, কিন্তু মাঝে কোনো কোনো কিছুই দেখা যাচ্ছে না আসলে। আমি হাত দিয়ে একদম ভালো করে চেক করে দেখেছি। তো আসলে আমি একটু কিউরিয়াস বা জানার ইচ্ছা যে কেউ যদি কখনো ইংল্যান্ডে বা এরকম শীতের দেশে ফুলকপি চাষ করে থাকেন পটে, আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন যে আমি কোথাও কি ভুল করছি অথবা এখনো সময় আছে কিনা এই ফুলকপিগুলো হবার, কিভাবে হয় আসলে, কি কোনোটাই আমি জানি না কেমন কি হয়। তো আপনারা যদি আমাকে একটু হেল্প করেন, আসলে হেল্প পোস্ট আপনাদের যদি কারো জানা থাকে প্লিজ আমাকে জানাবেন, আমি খুবই উপকৃত হব। কারণ আমি এখনও এত গাছগুলো এত সুন্দর হয়েছে, আমি আমার এই প্ল্যান্টারগুলোকে আমি ইউজ করতে হবে আমার, আমি অন্য কিছু যে লাগাবো এগুলো ফেলে দিয়ে লাগাতে হলে আসলে আমার এগুলো ফেলে দিতে হবে। আর এত সুন্দর হয়েছে গাছগুলো যে আমি আসলে এগুলোকে ফেলে আমার একদম মন সায় দিচ্ছে না। তো আসলে আমি যদি জানতে পারি কারো কাছ থেকে, কেউ যদি অভিজ্ঞতা থাকে আপনাদের এটা চাষ করার, আমাকে প্লিজ জানালে আমি খুবই উপকৃত হব। সে অনুযায়ী আমার আসলে মন খারাপ হলেও আমার একটা কোনো একটা আসলে ডিসিশন নিতে হবে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ সবাই সবাইকে অনেক ভালো রাখুক, এই দোয়াই করি। আমাদের জন্য অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।